ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক জিন এবং মানুষ আমি আল্লাহ বানাইছি, তাদেরকে জাহান্নামে পোড়াইব। কোন জায়গায় ভাই? কথা জোরে এখন কোন জায়গায় পোড়াইবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, আমি আল্লাহ অনেক জিন আমি আল্লাহ সৃষ্টি করলাম, অনেক মানুষ আমি আল্লাহ সৃষ্টি করলাম, যাদেরকে দিয়া আমি আল্লাহ জাহান্নামে তাদেরকে পোড়াবো। নাউজুবিল্লাহ কইতা না? কেন আল্লাহ আপনি আমাকে কি কারণে আল্লাহ জাহান্নামে পোড়াইবেন? এক নাম্বার কারণ হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ আমাদের ভিতরে কলব দিবেন কিনা, আছে না নাই? আমাদের ভিতরে দিল আছে না নাই? এ মুসলমান ভালো করে শুনবা, পয়গম্বর হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, একজন বান্দা যখন মায়ের পেট থেকে দুনিয়াতে বের হয়, তখন ওই বান্দার ভিতরে আমার আল্লাহ যে দিলটা দেয়া দেয়, হুজুর তো আমার ডানে বসা আছেন, ওই তার দিলটা, তার কলবটা মহান আল্লাহ দুধের চাইতে আরো কোটি গুণ সাদা বানায় দেয়া দেয়, একেবারে সাদা তাকে। বান্দা যখন একটা গুনাহ করে, ওই দুধের মতো সাদা ওই কলবের ভিতরে একটা কালো ছিদ্র পড়িয়া যায়, কালো একটা ফোঁটা পড়ে। এরপরে বান্দা যখন আর একটা গুনাহ করে, আর একটা ফোঁটা পড়ে। কথা জোরে এখন ঠিক কিনা? এমন মুসলমান ভাই, আমার আল্লাহ এই দিল দিলেন ভালো জিনিস বোঝার জন্য, ভালোটা গ্রহণ করার জন্য। কথা জোরে বলেন ঠিক কিনা? অথচ আজকে আমাদের দিলটা এমন পচা হয়ে গেছে, এমন গান্দা হয়ে গেছে, আমরা ভালো কোনটা খারাপ কোনটা ওটা আমরা বুঝি ঠিক আছে, কিন্তু গ্রহণ করি না, স্বার্থে আঘাত লাগে। কথা আসতে হই না কেন? এজন্য আমার আল্লাহ বলেন, বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহ তোমারে দিল দিয়েছিলাম সুন্দর, একটা দুইটা গুনাহ করতে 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 এখন দিলটা ঠিককার চাইতে আরো কালো হয়ে গেছে, সিধার চাইতে কালো হয়ে গেছে, একেবারে জঙ্কার পড়ে গেছে। কথা জোরে এখন ঠিক কিনা? এখন দিলের জঙ্কার শুনানো দরকার আছে না নাই? এ মুসলমান, দিলের জঙ্কার, দিলের ভিতরে যেই না পাখি আমার লেগেছে, নাচ গানা গিয়ে লাগাইলাম, আজকে এখানে ওয়াজ হইল, পার্শ্বে দেখা যায় আবার মেলাও বইছে, ওয়াজে আমরা বসি না, মেলায় গিয়া দুই ঘন্টা সময় দেই। কথা জোরে ওখানে আছে না নাই? ওয়াজে বইতে ভালো লাগে না, বুঝা গেল তোমার দিল পরিষ্কার না, তোমার দিলের ভিতরে ফসা মফিল জমা হয়ে গেছে। কথা জোরে হয়, ফসা মফিলে দুর্গন্ধ বাইর হয়নি। কথা জোরে হয় না? দেখ ফসা মফিল যখন গাড়ির মধ্যে থাকে বেশি দোয়া বাইর হয়, এমন ফসা গন্ধ দোয়া, মানুষ এটার মফিল পাল্টায় না রে। কথা জোরে হয় না? আচ্ছা, এটা গাড়ির ক্ষতি হয় না লাভ হয়? ফরা ফুরা মফিল ফসা মফিল গাড়ি তাহলে এটা লাভ না ক্ষতি? আমাদের দিলের ভিতরে দিলটা পচে গেছে, পাল্টানি লাগবো নি? কথা বুঝুন না আমার, পাল্টানি লাগবো নি? এমন ভাই, এজন্য পচা মফিল ওই মেলায় গেলে এটা পাল্টানো যাবে না, ওখানে বয়া লাগবো নি? হ্যাঁ, বইবা এখানে ভালোই লাগে না, এখানে ভালো লাগে না, শয়তানি আমার ধরে আইয়া ফসা মফিল পাল্টাইতে তো দূরের কথা, হুজুর ভালো লাগে না তো, কারণ ওটা আসল বেশি। এজন্য আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ দিল দিলাম কোনটা ভালো কোনটা খারাপ এটা বোঝানোর জন্য। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। এ বান্দা ভালো করে শুনবা, আমি আল্লাহ তোরে দুইটা চক্ষু দিলাম রে বান্দা, ওরে বান্দা যা যা, ঝগড়া লাগিয়া যখন একজনের চোখে আঘাত করে চোখের পাওয়ার চলিয়া যায়, মারামারির কারণে যখন চোখে আঘাত করে চোখের পাওয়ার চলিয়া যায়, মানুষ যখন বৃদ্ধ হয় তখন তার চোখের পাওয়ার কমিয়া যায়, তখন তার সামনে কে আছে এটাও দেখতে পারে না। ওরে বান্দা যা হাসপাতালে যা, গিয়া দেখ চোখের কত দাম। কথা জোরে বলেন ঠিক কিনা?
চোখের দাম আছে না নাই? আল্লাহ নিষেধ দিলেন, বান্দা ওই চক্ষু দিয়া তুমি তোমার মারে দেখবা, ওই চক্ষু দিয়া তুমি তোমার বাবারে দেখবা, ওই চক্ষু দিয়া তুমি তোমার মেয়েরে দেখবা, ওই চক্ষু দিয়া তুমি তোমার বিবিকে দেখবা, ওই চক্ষু দিয়া তুমি তোমার চাচা, তুমি তোমার নানা, তুমি তোমার ফুফু, তুমি তোমার মামা, তোমার মামিরাও দেখতা পারতাই। কথা জোরে হইন না, আর আসতে হবে। মামির সাথে ফিরিত করা যাইতো না। এই চক্ষু দিয়া তুমি তোমার নিজের সন্তানকে দেখবা। ওরে বান্দা শোনো, ওই চক্ষু দিয়া তুমি বেগানা নারীর দিকে তাকাইতে পারবা না, চাচার ঘরের বোনের দিকে তাকাইতে পারবা না, মামার ঘরের বোনের দিকে তাকানো যাবে না। জোরে বলেন, নিষেধ দিয়েছেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহর নিষেধ আমরা মানিনি। খেটা হইছে মানেন আপনারা? আপনারা তুই বলে দেখলাইনি অমুকের ভুড়ি আমার ফুয়ার সাথে মাথে না, আছে না না? কথা আছে না না? ও বাবারে, বিয়া করে আনছে বড় ভাই, হুরু ভাই সাথে দিকে বেটে পর্দা করে একটু, এখন দেখা যায় ফুরা ওই রাগ দেখলাই না, কত অহংকার, আমি তার ভাবি, আমার সাথে মাতে না। মা কথা বলে আছে না নাই? ইয়া ঝামেলা গেল, ঝামেলা আছে না নাই? দুলাভাই গেছে হালির বাড়ি, হাইলে মাদ্রাসাতে একটু লেখাপড়া করছে, হাইলে অন পর্দা করুন, ও বারা বিপদ না নি। হালায় দুলাভাই হালার কোন বাড়ি বিয়া করলাম, হালি ও দাঁড় হয় না। ই বাড়ি তার আইতাম না, জানো নি, তোর বইনের বাড়ি দিয়েছিলাম, তোর বইন আমার তার আইলোই না, আর ই হুর বাড়ি যাইতাম না। কত বিয়া বাঙ্গারি এরকম অভিযোগ লিয়া আছে না নাই? নিতাই না আপনার আমরা কিন্তু কত বিয়াতে ভাঙ্গে। এ বেটা বদমাইশ, তুই বিয়া করছ তোর বউরে, তোর হালির দিকে নজর কিতা? কথা জোরে কইনা রে। হ্যাঁ, হাইলে পর্দা করা, তোমার বউরে পর্দা করাও, কথা জোরে ঠিক কি না? কাজে আল্লাহ চোখ দিছেন তোমার বউরে দেখা লাগে, হালিরে দেখা লাগে। হ্যাঁ, তো হালিরা না দেখলে ঝগড়া লাগবে কেন? বোঝা গেল মিডিয়া অর্ডার থেকে অর্ডার বেশি নাকি? হ্যাঁ হে রে, নিজের বাড়ির খাটল ভালো লাগে না, পরের বাড়ির খাটল চুরি করে খাইতে ভালো লাগে মানুষের। হ্যাঁ, কথা কই না জোরে হন। দেখবেন ঈদের সময় নিজের বাড়ি পিঠা মজা লাগে না, আর একবার দাওয়াত গেলে দেখবেন প্লেট শেষ, প্লেট শেষ, না মুখ রুচি নাই, রুচি নাই মুখ, প্লেট সামনে খালি গেল, রুচি নাই। নফাতুল আরব একটা ঘটনা আছে, হুজুর তো আছে নফাতুল আরব। তো আল্লাহর এক বান্দা যাইতেছে ডাক্তার খান, তো পাশে এক বন্ধু তাই পাইছো বন্ধু কই যাইতা? ডাক্তারখানা। তাইও যদি ডাক্তারখানা যাইতা তো আমার বাড়ি তো ভাসে না নিয়ে আপনার, তো যাইবাই কিনা একটু চা খাওয়াই দিলে বন্ধু বহুত দিন পর দেখা হয়েছে। হাই রে বন্ধু কইতে আইও যাই। এখন গেছে বন্ধুর বাড়ি, রুটি দিছে তিনটে। তারপর বন্ধু একটা মিনিট বাড়ছে, আমি বাজি টানিয়ে দিলাম। ও আল্লাহ, এক মিনিট গেছে না, বাজি আনতে তো রুটি নাই। এখন ওই যে দোস্ত বাজি রুটি দেওয়া খতম হয়ে গেছে, বাজিটার উপরে তুফান চালাইও না, আমি রুটি আন না। ও আল্লাহ, এখন রুটি আনাতকে বাজি নাই। কয়েকবার এরকম দুস্তের খাম তো বিনাশ, দুস্তের বিপক্ষে কিতা হইল, এটা দেও আনছো না মানুষ আনছো, মাতিস না, ইজ্জত সমান সব যাইব, মারতাম না নি, রুটি দিলে বাজি নাই, বাজি দিলে রুটি নাই, এটা কিতা, এটা সেটা কিতা? দুস্ত কোন ডাক্তার দাঁড়াইতেছি কে? ও দোস্ত কই যাইতা? ও দোস্ত মুখ রুচি না, এলে ডাক্তার দাঁড়াইতা। নাউজুবিল্লাহ। বন্ধু ও দোস্ত রে, এই যে অবস্থা তোর যাইতা, যাওয়ার সময় রাস্তার একটা শর্ট আমি কইয়া দিলাম, এটা তো লম্বা শর্ট রাস্তা ওই দিকে যাইতা। এলে আমরা রুচি, আমরা রুচি এখন না ফাঁকি ঢুকছে, না ফাঁকি, জুড়ে বলেন ঠিক না? আমরার মেজাজ গান্দা হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতা না? অনেক লম্বা কথায় কথা টাইম না, সামনে রোজা আইতেছে না, ইফতারি, এবারে বিভিন্ন দিক দিয়ে আমরা এই সিলেটের মধ্যে একটা প্রথা আছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ যেন প্রথা থেকে আমাদেরকে হেফাজত করে, চলে বলেন আমিন। আমিন। আমি যে আয়াত পড়ছিলাম আমি প্রাসঙ্গিক ঢুকে গেছি আয়াত মধ্যে, বুঝছেন নি? তো বলতেছিলাম, আল্লাহ বলতেছেন চক্ষু দিলাম বিবিরে দেখার জন্য, মারা দেখার জন্য, হালাল যেটা তোমার জন্য ওইটা দেখার জন্য, যেটা তোমার জন্য আমি হারাম করছি ওইটা দেখার জন্য না।
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।
ওরে বান্দা শোনো, আমি আল্লাহ তোর দুইটা কান দিলাম রে বান্দা, কানের আওয়াজ না থাকলে সমাজে তোমার খাল্ল হইব, বদির হইব, হাত খাল, কত জোরে হন ঠিক কিনা? কানের আওয়াজ না থাকলে বিবির কিতা বলে, বিবি কি বলে কিছুই শুনবা না, গ্রামের মানুষ তোমাকে কি বলে কিছুই শুনবা না, কথা জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন বান্দা, ওই কানটা আমি দিলাম নাচ গানের আওয়াজ শোনার জন্য না, বেগানা নারীদের আওয়াজ শোনার জন্য না, বাবির আওয়াজ শোনার জন্য না, মামাতো বোনের আওয়াজ শোনার জন্য না, চাচার বোনের আওয়াজ শোনার জন্য না, খালাতো বোনের আওয়াজ শোনার জন্য না, তোমার বাবা মা আদরের বিবির আওয়াজ শোনার জন্য, ঠিক কিনা?
এরপরে আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর কথা যারা মানে না, যাদেরকে আমি আল্লাহ জাহান্নামে জ্বালাইব, ওই তিনটা গুণের অধিকারী যারা হবে, যাদের কাছে এগুলার কোনো আমানতের খেয়ানত যারা করবে, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে জ্বালাইব। কেমনে জ্বালাইব বুঝেননি? আমার আল্লাহ এবার বলেন, উলাইকা কাল আনআম। আল্লাহ বলেছেন ওরা চতুষ্পদ জন্তুর ন্যায়।
বাল হুম আদাল।
আল্লাহ বলেন শুধু চতুষ্পদ জানোয়ারের মতো না, এর চাইতে আরো, নাউজুবিল্লাহ কইতা না,
উলাইকা হুমুল গাফিলুন।
আমার আল্লাহ বলেন ওরা উলাইকা হুমুল গাফিলুন, ওরা তো চতুষ্পদ জানোয়ারের ন্যায়, বরং বাল হুম আদাল, এর চাইতে নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, উলাইকা হুমুল গাফিলুন, তারা সবাই অন্ধের মতো গাফেল, সবাই গাফেল। মানে দুনিয়ার খবর আছে, কিন্তু আল্লাহ এবং আখিরাতের কোনো খবর তাদের কাছে নাই, ওরা রাখার চেষ্টাও করে না। আছে না নাই? কতজন আছে না নাই? এর জন্য ভাই আমরা সর্বদা শুকরিয়া আদায় করব কার? আর একটু আস্তে হন কার? আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।